আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি এস এ কার সেন্টার গাড়ির শোরুমে। এই শোরুমটি খিলগাঁও তালতলাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। যেহেতু এই মুহূর্তে এক্সিও গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা চারটি এক্সিও গাড়ি দেখবো। তোকে চলুন আমরা গাড়ি চারটি দেখি, দামটিও জেনে নেই। মান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায় এবং কালেকশন অনেক থাকে।
জি ভাই, জি অবশ্যই ভাইয়া,
এই মুহূর্তে প্রিমিও, এলিয়ন, এক্সিও গাড়ি কালেকশন বেশ ভালোই রয়েছে এবং ফিল্ডার গাড়ি রয়েছে, র্যাভ ফোর রয়েছে, রাশ রয়েছে, প্রিয়াস, নোয়া এবং সুবারু, মোটামুটি কালেকশন অনেক রয়েছে।
বেশ ভালো রয়েছে ভাইয়া। জি জি, র্যাভ ফোর, রাশ, পিয়াস, নোয়া, জি, সুবারু, জি জি।
যেহেতু কালেকশন বেশি, এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে কি গাড়ি রয়েছে আপনাদের ভাইয়া?
অল্প বাজেটের মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে ল্যান্সার আছে ভাইয়া, মিৎসুবিশি ল্যান্সার আছে।
ল্যান্সার আছে। আচ্ছা, ল্যান্সার গাড়িটি আমরা রিভিউ করেছি।
জি
যেহেতু এই মুহূর্তে এক্সিও গাড়ি একটু বেশি রয়েছে, সম্ভবত চারটি রয়েছে, দুটি প্যাকেজের চারটি গাড়ি আজকে আমরা দেখব।
জি ভাইয়া, জি অবশ্যই দুটি লুকজেল প্যাকেজ হবে, দুটি এক্স লিমিটেড প্যাকেজ হবে ভাইয়া।
আচ্ছা, ব্ল্যাক কালারের গাড়ি দিয়ে শুরু করি।
জি, ফার্স্ট টাইমে যেটা দেখবো সেটা হচ্ছে দু হাজার পনেরো মডেল ভাইয়া।
দুই হাজার পনেরো মডেল, black colour,
দু হাজার পনেরো মডেলে জি, এটা Axio Axio X limited package, X limited package দু হাজার পনেরো মডেল, দু হাজার উনিশে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
X limited package.
এটা বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার। গাড়িটা কিন্তু এখনো যা আছে ভাইয়া, আগে পিছনে যা দেখতেছেন এভরিথিং কিন্তু এখনো এ ওয়ান কন্ডিশনে আছে এবং জাপান কন্ডিশনে আছে, অরিজিনাল কালারে আছে গাড়িটি এখনো ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল কালার আছে তো? আমরা টাচ আপ করেছেন?
না, কোনো টাচের কাজ করানো হয়নি ভাইয়া।
আচ্ছা, টাচ আপের কাজ করানো হয়নি এখনো এবং বডিতে তো টাচ আপের কাজ দেখছিও না।
জি,
নন হাইব্রিড, একটা সিএনজি কি এলপিজি করা আছে?
গাড়িটা কিন্তু এখনো নন হাইব্রিড ভাইয়া। না ভাইয়া, অনলি এখন ড্রাইভে আছে এখনো।
অকটেন ড্রাইভে আছে, ফগ লাইট রয়েছে।
জি,
এখন যিনি কিনবেন চাইলে দুটি সামনে পেছনে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে।
এটা কিন্তু হচ্ছে দুই হাজার, জি, এটা দুই হাজার পনেরো মডেলের নিউ শেপ কিন্তু ভাইয়া। এটা কিন্তু জি, প্রজেকশন হেডলাইট এবং আপনার আইটেম স্টপ।
পনেরো মডেলের নিউ শেপ, রিমটিও খুবই সুন্দর।
জি শিওর।
আমরা একটু পেছনের সিটে দেখি, পেছনের গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক দেখে পেপার লাগানো।
না, এটা এক্স লিমিটেড প্যাকেজ যেহেতু ভাইয়া, সেক্ষেত্রে কিন্তু এটা হোয়াইট আসে।
আচ্ছা, পেপার লাগানো, অরিজিনাল সিটটি আছে, সিট কভার লাগানো নেই।
জি, পেপার লাগানো, অরিজিনাল সিটটি আছে ভাইয়া,
এখন যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন কিংবা আলোচনা সাপেক্ষে আপনারাও লাগিয়ে দেন।
লাগাই দেবো। জি অবশ্যই
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, ব্ল্যাক কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, চাবিটি স্টার্ট, একটা ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে, গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে।
ওকে আছে ভাইয়া, গাড়ির সাথে অরিজিনাল।
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
সি একদম সুপার কুল ভাইয়া।
সুপার কুল আছে, প্রতিটি সুইচ ওকে আছে তো?
জি, প্রতিটি সুযোগ আছে ভাইয়া।
এখনো পর্যন্ত তেলে আছে, সিএনজি এলপিজি করা হয়নি।
জি,
আর তেলে থাকলে তো আসলে ইঞ্জিন ভালো থাকে, অনেকবার আপনারা ভিডিওতে বলেছেন।
অবশ্যই।
দুই হাজার পনেরো মডেল,
দু হাজার পনেরো মডেল, দু হাজার উনিশে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
উনিশের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স এমনিতেই কম।
জি
তারপর যারা আসবেন আসার পর তো টেস্ট ড্রাইভ দেবেন, যদি টুকটাক কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই ভাইয়া, অবশ্যই ইনশাল্লাহ।
আর পেপারস কি অবস্থায় আছে?
পেপার এটা ফুল আপলোডেড আছে ভাইয়া, চব্বিশ পঁচিশ আপলোডেড।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে দু হাজার পনেরো মডেলে এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ। এটা আস্কিং প্রাইস থাকবে অনলি একুশ লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া।
একুশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস,
একুশ লক্ষ তিরিশ হাজার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর একটি হোয়াইট কালার গাড়ি রয়েছে, প্যাকেজটি কি ভাইয়া?
এটা হচ্ছে লুকজেল প্যাকেজ ভাইয়া। এটা হচ্ছে দু হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, চৌত্রিশ সিরিয়াল। এটা হচ্ছে হোয়াইট পার্ল কালার, এটা হচ্ছে এক্সিও লুকজেল প্যাকেজ।
আচ্ছা, কি অবস্থায় আছে গাড়িটি?
গাড়িটি এখনো যা আছে একদম এ ওয়ান কন্ডিশনে আছে ভাইয়া, একদম ওভার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ভাইয়া প্রজেকশন হেডলাইট, লুকজেল প্যাকেজ যেহেতু এটা প্রজেকশন হেডলাইট, অরিজিনাল প্রজেকশন আসবে ভাইয়া।
মানে অরিজিনালি আপনার পজিশন হেডলাইট আসছে। আচ্ছা
প্রজেকশন হেডলাইট কালারটা কিন্তু হোয়াইট পার্ল, যেহেতু আপনার এক্স লিমিটেড প্যাকেজে কিন্তু কোনো সময় পার্ল কালারটা আসে না, এটা কিন্তু রেয়ার কালার।
আচ্ছা, এবং রিমটিও খুবই সুন্দর রিম,
জি এবং গাড়িটাতে কিন্তু আপনার এসি টাচ এবং পুশে স্টার্ট।
পুশে স্টার্ট, এসি হচ্ছে টাচ।
জি
আপনি কি টাচ আপ করেছেন গাড়িতে?
গাড়িটাতে আগে পিছনে বাম্পারটা টাচ করানো হয়েছে ভাইয়া, বাকি বডি কালার এখন অরিজিনাল আছে ভাইয়া।
আচ্ছা, সিএনজি কি এলপিজি করা আছে?
না ভাই, এটা অনলি আপনার ড্রাইভে আছে এখনো ভাইয়া।
অকটেন ড্রাইভে আছে।
জি
বডিতে এই মুহূর্তে কোনো রকম স্কেচ নেই, যেহেতু টাচ আপ করেছেন, বডি ফ্রেশ রয়েছে।
জি
আমরা একটু ভিতরে একটু দেখে নিই,
স্পেস খুব কম ভাইয়া একটু।
সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে।
জি
একটু সামনে অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে।
অবশ্যই
যেহেতু স্পেস কম, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। পুশে স্টার্ট, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে এবং স্টারিং থেকে অপশন রয়েছে।
ওকে আছে ভাইয়া,
এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
একদম সুপার কুল ভাইয়া।
সুপার গুড, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
জি প্রতিটি সুযোগ আছে ভাইয়া,
তারপর যারা আসবেন আসার পর তো অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ করে দেবো।
আমরা মডেলটি আরেকবার জানবো।
মডেলটা হচ্ছে যে এক্সিও লুকজেল প্যাকেজ, এটা দু হাজার চোদ্দ মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া। এবং গাড়িটার মাইলেজটা আছে কিন্তু আপনার অনলি পঁচাশি সরি পঁয়ষট্টি হাজার প্লাস।
পেপারস কি অবস্থায় আছে? আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে?
পেপার ফুল আপলোড ভাইয়া।
পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছে?
জি এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি উনিশ লক্ষ ষাট হাজার টাকা।
উনিশ লক্ষ ষাট হাজার টাকা।
উনিশ লক্ষ ষাট থাকবে আস্কিং প্রাইস, কত বছর থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা নেক্সট গাড়িটি দেখি,
নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে লুকজেল প্যাকেজ ভাইয়া। সেটাও লুকজেল প্যাকেজ, এটা দু হাজার বারো মডেল, বারো মডেল।
দুই হাজার বারো মডেল,
এটা লুকজেল প্যাকেজ দু হাজার বারো মডেল।
খুব সুন্দর রিম লাগানো আছে।
জি
এবং খুব দামি একটি colour, red wine colour.
জি, Red wine colour এবং দু হাজার বারো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া। এটা উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালার, বা অনেকে বলে কিন্তু চেরি কালার, অনেকে বলে আবার কলিজা কালার।
জি,
জি, এটা কিন্তু projection headlight, A C touch, push start, dash cam এবং এটাতে একটা স্মার্ট অ্যাডভান্স আছে কি, এটাতে সিট হিটারটা আসছে ভাইয়া, সিট হিটার আসছে।
সিট হিটার আসছে এবং সামনে ড্যাশ ক্যামও রয়েছে।
জি,
এমনি অরিজিনাল কালার আছে তো?
অরিজিনাল কালার আছে এখন গাড়িটা ভাইয়া, যা শুধু আগে পিছনে বাম্পারটা করানো হয়েছে, বাকি এখনো বডি কালার অরিজিনাল।
টাচ আপ করেছেন আপনারা? আচ্ছা, সামনে পিছনে বাম্পার টাচ আপ করা হয়েছে।
জি,
সিএনজি কিংবা এলপিজি করা আছে?
এটা অনলি আপনি দেবেন আছে এখন ভাইয়া।
অনলি অকটেন ড্রাইভে আছে এখনো পর্যন্ত, সিএনজি এলপিজি করা হয়নি।
জি জি
ব্যাক সাইডটিও দেখি, বডি ফ্রেশই রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া,
জি,
অরিজিনাল সিটই রয়েছে।
এখন অরিজিনাল সিট রয়েছে।
এখন যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন। আসলে নতুন করে সিট কভার লাগিয়ে নিলেই ভালো, কারণ যিনি ইউজ করেন উনি তো অনেকদিন ইউজ করেন সিট কভার।
অবশ্যই। জি স্যার,
আর এখন তো আসলে অল্প বাজেটের মধ্যে খুব ভালো সিট কভার পাওয়া যায়।
জি
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে wooden finish, D V D back camera okay আছে।
G, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া,
আর গাড়ির বয়স তো কম, অবশ্যই গিয়ার বক্স গাড়ির সাথেই থাকবে।
গাড়ির সাথে অরিজিনাল, একদম সুপার কুল ভাইয়া।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া? সুপার কুল।
জি
এর মধ্যে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
একদম।
আমরা প্যাকেজটা আরেকবার জানবো।
এটা হচ্ছে দু হাজার বারো মডেলের এক্সিও লুক্সেল প্যাকেজ, দু হাজার বারো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালার,
আর পেপার কি অবস্থায় আছে?
paper full upload থাকবে ভাইয়া।
আর প্রাইস কিরকম রাখতেছে?
এটা প্রাইস থাকবে আজকে ভাইয়া অনলি আঠারো লক্ষ ষাট হাজার টাকা।
আঠারো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
আঠারো লক্ষ ষাট হাজার থাকবে আস্কিং প্রাইস, কত বছর থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা নেক্সট আরেকটা গাড়ি দেখি, হোয়াইট কালার সামনে রাখা আছে,
নেক্সট যেটা দেখবো ভাই, এটা হচ্ছে দু হাজার বারো মডেলের Axio X limited package.
X limited package, বারো মডেল,
জি, দু হাজার বারো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করে।
আঠাশ রিয়াল একটা গাড়ি।
জি, এটা সিএনজি করা আছে ভাই, সিক্সটি লিটার।
সিএনজি কি এলপিজি করা আছে? সিএনজি ইনস্টল করা আছে।
জি
এবং এই গাড়িতে খুব সুন্দর রিম লাগানো আছে। আর প্রত্যেকটি গাড়ি যে অবস্থায় চাকাগুলো আছে ভাইয়া, মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো।
ইনশাআল্লাহ।
আমরা একটু পেছনের সাইডে দেখি, এই গাড়িতে সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে, প্রত্যেকটি সুইচ ড্যাশবোর্ডও ফ্রেশ রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট ওদের সুযোগ আছে।
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
এসে একদম সুপার কুল ভাইয়া।
Super cool.
জি
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখে নিই, আসলে স্পেস খুবই কম।
এবং এই গাড়িতে বাম্পার লাগানো আছে, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো?
জি অরিজিনাল আছে ভাইয়া এখনো, হেডলাইট ব্যাকলাইট গ্লাস।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া?
জি ভাই প্রতিটি গ্লাস ওকে আছে, অরিজিনাল আছে এখন।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে। আমার গাড়ি মানুষ ডাকবে জানবে।
মডেলটা হচ্ছে ভাই এটা এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ, দু হাজার বারো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া।
পেপার কি অবস্থায় আছে আর প্রাইস কিরকম আছে?
পেপার ফুল আপডেট থাকবে ভাইয়া। প্রাইস থাকবে এটার জন্য আজকে অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস,
ষোলো লক্ষ নব্বই থাকবে আস্কিং প্রাইস, কোনো অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে। তারপর যারা গাড়ি কিনতে আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম টুকটাক কাজের প্রয়োজন হয় কিংবা নতুন করে কোনো কিছু ইনস্টল করতে হয়, যেমন অনেক গাড়িতে আপনার প্রায় গাড়িতে সিট কাভার নেই, নতুন করে সিট কাভার লাগানো যেতে পারে, বাম্পার নেই, বাম্পার লাগানো যেতে পারে।
জি অবশ্যই ভাইয়া, জি অবশ্যই অবশ্যই অবশ্যই
সেই ক্ষেত্রে তো আলোচনা সাপেক্ষে আপনি এগুলো ইনস্টল করে দেবেন।
আলোচনা সম্পর্কে আমরা লাগাই দিব
আপনাকে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন,
অবশ্যই ভাইয়া, অবশ্যই। সবসময় চিন্তা করি যখন রুদ্র ভাই থেকে একটা কাস্টমার আসে তখন তাই সেই কাস্টমারটার প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি, এবং যারা রিভিউ দেখে আসে তারা একটা সম্মানী ব্যক্তি হয়ে যায়। মানে এমনি যে কাস্টমার গুলো আমাদের কাছে আসে তারা তাদের থেকে মনে করেন যে রিভিউ থেকে আসলে কি একটা আনন্দ ফিল হয় অন্যরকম, যে আমরা একটা রিভিউ করছি সেই রিভিউ থেকে একটা কাস্টমার আসা অনেক আনন্দ ফিল হয়, এবং তাদের জন্য একটা চিন্তা করি সবসময় একটা ফেসিলিটি দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
যতটুকু সম্ভব কমিয়ে রাখবেন। অনেক ধন্যবাদ আপনাকে। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে আছে কার সেন্টার, হাউস নাম্বার চোদ্দশো চোদ্দ, ব্লক এ, এবং ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one two nine eight nine three four one.
মোবাইল নাম্বারে বলে দিন। মানব ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। শুধু শুধু ফ্রেশ গাড়িগুলো দেখাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।